তুই সবার কাছ থেকে দূর থাকবি, আবার ফ্রেন্ডদের কাছ থেকে দূর থাকবি। তুই অনেক সুন্দর না, সবাই তোকে জড়িয়ে পুটিয়ে শেষ করে ফেলবে।
দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি জড়ি মুড়ি এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে জড়িয়ে পুটিয়ে ধরবে। আর তুই তোর ফ্রেন্ডদের সঙ্গে বসবি না, যদি জড়িয়ে পুটিয়ে ফেলে।
এই যে দেখো, এরকম করে জড়িয়ে ফুটেছে।
হ্যাঁ, যদি জড়িয়ে পুটিয়ে ফেলে, তুই বন্ধুর সঙ্গে খালি মিশবি। আর যদি
বাবাই, এসব কি শেখাচ্ছ তুমি বনুকে? এসব শেখাতে হয়? সবাই ফ্রেন্ড। আর
ও তো আমাকে জড়িয়ে ভালোবাসে।
হ্যাঁ, তো ভালোবাসতেই পারে, তো ওরা তোমার দাদাভাই হয়। এই তোমার ফ্রেন্ডরা ওর কে হয়? তুমি কে হও ওর?
বন্ধু,
তুমি ওর বনু হও?
হ্যাঁ
তুমি ওর বনু হও? উঠে বসো, সুন্দর করে বলো কি বলছো তুমি। তুমি কে হও ওর?
বন্ধু
তুমি ওর বনু হও?
কে
তুমি মাম্মামের কে হও?
ব্রাদার,
ব্রাদার হও। তাহলে তোমার ফ্রেন্ডরা ওর কি হবে?
দাদা ভাই,
দাদাভাই হবে। তাহলে দাদাভাই, তুমিও যখন দাদাভাই, তুমি ওকে ভালোবাসতে পারো, তাহলে তোমার ফ্রেন্ডরাও তো ওর দাদাভাই, কেন ওকে ভালোবাসবে না?
ওকে তো সবাই অনেকে একটু প্রেশার মেরে জড়ায়।
তো কি হয়েছে, সে তো তুমিও ওকে প্রেশার দিয়ে জড়িয়ে ধরো।
আমার তো প্রেশার,
তোমার কি প্রেশার লাগে?
আমার প্রেশার লাগে না, আমার শক্ত আছে।
হ্যাঁ, তোমার প্রেশার লাগে না, তাই তো? তাহলে ওর তো কোনো প্রবলেম নেই, তুমি কেন ওকে এসব বলছো? আর আর ওরা তো, ওরা যারা ক্লাসে ওর সাথে যারা পড়াশোনা করে তারা ওর ক্লাসমেট, তারা ওর কি ক্লাসমেট।
তুমি তো আমার হাত টেনে দিলে।
তোমার যেমন ক্লাসমেট ওরও তেমন ক্লাসমেট।
ক্লাসমেট
তাহলে ওর ক্লাসমেটরা ওর সাথে কথা বলতেই পারে, ওর সাথে মিশতেই পারে। তো তুমি কেন?
জড়াতে জড়াতে
হ্যাঁ হ্যাঁ পারে, কেন পারবে না? ওরা তো ফ্রেন্ড, সবাই ওর বয়সী, তো ওরা তো ফ্রেন্ড। তোমার ফ্রেন্ডরা তোমাকে জড়ায় না? তাহলে
সাত্বিক রয় জড়ায়, সায়নদীপ জড়ায়,
তাহলে তোমার ফ্রেন্ডরা তোমাকে ভালোবাসতে পারে, বনুর ফ্রেন্ড কেন বনুকে ভালোবাসবে না? আর কোনোদিনও
প্রেশার মেরে তুই ভালোবাস।
হ্যাঁ, সে প্রেশার দিক না, তো কি হয়েছে সেইটা তুমি বলবে।
দেখো, আর আমার ফ্রেন্ডরা খুব খিমচি দিয়ে জড়ায়, আমার খুব লাগে। আর বন্ধুরা বলে কি হয়েছে, আমি বলছি তুই খিমচি দিচ্ছিস কেন, আর আমি বলছি, আর ও বলছে খিমচি দিয়ে বা হবে। আর
শোনো, খিমচে যদি দেয় তুমি বলবে ফ্রেন্ড আমার তো ব্যথা লাগে, আমাকে তুমি এরম করো না, কিন্তু তুমি কখনো ফ্রেন্ডদের সাথে দুষ্টু করবে না, ঠিক আছে? ফ্রেন্ডদের সাথে কখনো কাট্টি করতে নেই, ফ্রেন্ডদের সাথে মিলেমিশে পড়াশোনা করতে হয়, ঠিক আছে? আর তুমি বনুকে এসব শেখাবে না, মনে থাকবে?
হ্যাঁ
শুধু তোমার বনু না, ও সবার বনু।
ঠিক আছে? তোমার ফ্রেন্ডদেরও বনু আর ওর ফ্রেন্ডসদের ও ফ্রেন্ড, কাজে আর কোনোদিনও বলবে না, ঠিক আছে? তোমার বনুকে তুমি সামলে রাখবে, ঠিক আছে, সেটা তো তোমার দায়িত্ব, কিন্তু তা বলে তুমি কারোর সাথে বনুকে মিশতে দেবে না, এগুলো ঠিক না, ঠিক আছে?